কেমন আছেন?
আছে, ভালো আছে। তুমি ভালো আছো?
হ্যাঁ।
কি না হবে, ভালো হবে।
উদ্বোধন হবে কখন?
কালকে থেকে শুরু হবে, কালকে, আগামী কালকে।
ঠিক আছে, ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ, তুমি ভালো থাকো।
কোন দিক টিপছো?
কসমেটিক্স মোটামুটি দোকান লাগছে এখানে, সুন্দর, আপনারা আসতে পারেন দেখার জন্য। ব্যবসা কেমন হচ্ছে আপনাদের?
এখনো বলতে পারবো না, কারণ আমাদের মেলাটা এখনো উদ্বোধন হয় নাই। এখন আমরা তো কালকে গত কালকে আগামীকাল উদ্বোধন হওয়ার কথা আছে, ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
এই পর্যন্ত মানে মার্কেটটা কেমন, মোটামুটি বিক্রি হচ্ছে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমাদের মোটামুটি বিক্রি আছে। আশা করা আশা করা যায় উদ্বোধনের পর আরো ভালো হয়।
আশা করা করা যায়? ঠিক আছে। আপনার কি কি আইটেম আছে এখানে?
আমার পর্দা আছে, পাপোশ আছে, কুশন কাভার আছে, মশারি কাভার আছে, সনের বেতির ওই যে ফুলদানিগুলো আছে, ঝুড়ি আছে। আমার কাছে মোটামুটি অনেক আইটেমই আছে, যা আমার নিজস্ব কারখানা।
আপনার নিজস্ব তৈরি?
হ্যাঁ, আমি একজন উদ্যোক্তা।
আচ্ছা আচ্ছা, আপনার বাসাটা?
আমার বাসা বগুড়া, আমার নাম সুলতানা, আমার দোকানের নাম তাসিন বুটিক্স।
যদি কাস্টমার আসে ভিডিও দেখে, তাহলে কি আপনারা কিছু কম করবেন বা কাস-
হ্যাঁ, আমাদের আছে, আমরা অনেক খুব কম রেটে আমি মাল বিক্রি করি, কারণ আমার এখানে মহিলা উদ্যোক্তা আমি। আমার উদ্যোগে আরো বেশি মেলা করার উদ্দেশ্য যে আমারে দেখে যাতে আরো দুই তিনজন উৎসাহ পায়, তারা যাতে উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারে, মনের ইচ্ছা জাগে। এ কারণে আমরা দূর দূরান্ত আসি বা মেলায় অংশগ্রহণ করি।
আচ্ছা, যাতে হচ্ছে নারীরা আরো আগ্রহী হয়, যাতে আগ্রহী হয়ে তারা সে- বাসা থেকে বের হয়ে তারা যাতে
নারীরা উৎসাহ পায়, হ্যাঁ, আগ্রহী, হ্যাঁ, বের হয়ে তারা নিজের পায়ে নিজে কিছু সংসারের কাজকর্ম ফাঁকে ফাঁকে কিছু করতে পারে।
করতে পারে। ঠিক আছে, ধন্যবাদ আপা আপনাকে। আর হচ্ছে আপনার আহ, দোকানের নামটা আরেকবার বলেন যাতে কাস্টমাররা আসে।
আমার বাসা বগুড়া, আমার আমার দোকানের নাম হচ্ছে তাসিন বুটিক্স। ওই যে আমার ওই যে ব্যানার লেখা আছে তাসিন বুটিক্স, এটা আমি হচ্ছে বগুড়ার উদ্যোক্তা। আমার দোকানের তাসিন বুটিক্স। সৈয়দপুরবাসীদের বলবো, আপনারা যদি মেলায় আসেন আমার দোকানটা দেখে যাবেন। আমার দোকানে খুব কম দামের রেটের মাল আছে, যেমন এই যে এই জিনিসগুলো নিত্য নতুন, এগুলো আমার কারখানায় বিক্রি বানায় মহিলাদের, আমি বানাই বানাই আমি নিজে বিক্রি করি, সেল করি। যেমন এই যে, হ্যাঁ, তারপরে এই যে কুশন কাভার, এটা আমার নিজে হাতে বানানো।
খুব সুন্দর জিনিসটা।
এই যে নকশি কাঁথা, এগুলো আমার নিজে বানানো, এগুলো সব।
এগুলা কি দিয়ে তৈরি?
এটা হচ্ছে কাশফুলের যে ইটা, কাশফুলের মানে গাছটা আর হচ্ছে বেতি দিয়ে ছন, এটাকে বলে ছন, ছনের তৈরি।
আচ্ছা,
এটা রুটি রাখার জন্য, ফল রাখার জন্য এটা সুন্দর।
শোপিস হিসেবে এটাও খুব সুন্দর তো।
হ্যাঁ, সত্যি। হ্যাঁ,
ঠিক আছে আপা, ধন্যবাদ।
আচ্ছা।
এর আগে রংপুরে যতগুলা মেলা হয়েছে আমি করছি, মোটামুটি আমার ভালো হয়েছে।
আচ্ছা, এখানে দোকান দিচ্ছেন কয়দিন হয়?
আমি এখানে আসার দুই দিন হলো।
দুই দিন। আচ্ছা আচ্ছা, দুই দিনে কি কোনো ব্যবসা হয়েছে আপনার এখানে?
হ্যাঁ, হ্যাঁ, করে করে কিছু বেচছি।
মানে অল্প কিছুর মধ্যে কি বোঝা যাচ্ছে যে এখানে ব্যবসা সৈয়দপুরের মার্কেটে আপনার মেলার মধ্যে মার্কেটটা কেমন হবে? এখনো তো উদ্বোধন হয়নি।
না, উৎপাদন এখনো হয়নি। আমি আমার প্রোডাক্টগুলো দেখা যায় যে যার পছন্দ হয় সে নেয়, এতটুকু কনফিডেন্স আমার আছে।
আপনার কি নিজস্ব তৈরি কোনো প্রোডাক্ট আছে?
হ্যাঁ, আমার এখানে ম্যাক্সিমাম পণ্যই নিজস্ব তৈরি।
কি কি আইটেম এখানে রাখছেন আপনি?
আমার এখানে মেয়েদের ছোট বাচ্চা থেকে বড়দের সব মেয়েদের আইটেম আছে, পুরুষের কোনো আইটেম আমার কাছে নেই।
আচ্ছা, এখানে কি দাম ফিক্সড করা আছে নাকি দামাদামি করার সুযোগ আছে?
দামাদামির সুযোগ আছে, আর কিছু কিছু জিনিস ফিক্সড। যেমন।
মোটামুটি সব কিছু এখানে পাবেন।
হ্যাঁ, সব কিছুই পাওয়া যাবে।
আচ্ছা, যদি ভিডিও দেখে কেউ আসে তাহলে ডিসকাউন্ট বা হচ্ছে আপনাদের রেটটা কেমন এই বিষয়ে যদি বলতেন।
রেট আমাদের এখানে এক রেটই থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত এক রেটই। আপনার কালকের ভিতরে কালকের ভিতরে রেট দেওয়া হয়ে যাবে, সবার জন্য ফিক্সড।
ফিক্সড। চলে এসেছি আমরা মেলায়, অনেকগুলো স্টল এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। এখন আরো কিছু স্টল আমরা এই পাশে দেখতে পাচ্ছি। কালকে আমাদের মেলা পুরোপুরি স্টার্ট হয়ে যাবে। তো দেখেন এখানে হচ্ছে আমাদের শোপিসের দোকান লাগছে, পাশাপাশি এখানে আমাদের কিছু খেলনার আইটেম আছে, তার পাশে কসমেটিক্স আইটেম আছে, তার পাশে হচ্ছে আমাদের কাপড়ের আইটেম, তার পাশে স্টল তৈরি হচ্ছে। তার পাশে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে অনেকগুলো দোকান এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে, কাজ চলমান। কাল থেকে আমাদের মেলাটা পুরোপুরি দমে চালু হয়ে যাবে। পাশাপাশি এখানে নৌকা রাইডস আছে, বাচ্চাদের জন্য নৌকা ট্রেন আছে, আর নাগরদোলা আছে, জাম্পিং জাম্প আছে। তার পাশাপাশি আমাদের এখানে ওই ফুচকার দোকান আছে। আপনারা চাইলে যে কেউ এখান থেকে মেলা উপভোগ করতে পারেন আর হচ্ছে কেনাকাটা করতে পারেন। খুব সুন্দর মেলা, আমরা আশা করতেছি যে মেলাটা খুব সুন্দর হবে, খুব সুন্দর হবে। আপনারা হচ্ছে আসবেন।